আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সহকারী পদ সহ চারটি পদের ক্যাটাগরিতে সিভিল সার্জনের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের একটিমাত্র জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে, শুধুমাত্র এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের উপজেলা ইউনিয়ন ভিত্তিক শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, তালিকা অনুযায়ী আপনাদের আবেদনটি করতে হবে। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ২টি। ৩ নম্বর পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে ২৫টি। এবং সর্বশেষ ৪ নম্বর যে পদটি রয়েছে সেটি হলো গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে ২টি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড়ের। এটি আপনারা শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ১ নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে শুধুমাত্র পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। ৩ নম্বর পদে আপনারা এইচএসসি অথবা সমমান পাশে এটিতে আবেদনটি করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী করতে পারবেন। ৪ নম্বরে যেটি রয়েছে গাড়ি চালক, এটিতে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন অনলাইন আবেদন ফর্ম পূরণের সময় আপনার অষ্টম শ্রেণী পাশের তথ্য আপনাকে কিন্তু দিতে হবে। এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী গাড়ি চালানায় হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোয় কমপক্ষে আপনার ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে যে ৪টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, মনে রাখবেন আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। একাধিক পদে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনার সকল আবেদনই কিন্তু বাতিল হয়ে যাবে। তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, যেমন স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংসদের সাবেক ওয়ার্ড ও ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নাগরিক সনদপত্রে তার নিজ গ্রাম ও সাবেক ওয়ার্ড নম্বর অবশ্যই উল্লেখ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সাবেক ওয়ার্ড ও ইউনিয়ন ভিত্তিক প্রার্থীদের নিয়োগ করা হবে। এক্ষেত্রে যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডে অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী সাবেক ওয়ার্ড ও ইউনিয়ন হতে যোগ্য প্রার্থী দ্বারা শূন্য পদ পূরণ করা হবে। সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা আপনারা সিভিল সার্জনের অফিস অথবা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ১৫ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৪ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১১২ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হল 4 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। যেখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে পঞ্চগড় ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।